সবাই এখন সাজতে গুজতে বিজি। এখন আমরা যাচ্ছি হচ্ছে restaurent এ।
বলবো না।
দেখো বোন কিভাবে সাজছে মেকআপ। এই দেখো আমার সোনামাকে ভালো লাগছে, তোমরা দেখে বলো তো। এটা সোনামা নতুন ড্রেস, এটাও মিমির নতুন ড্রেস, আর আমি যে ড্রেসটা পরেছি ওটাও আজকে নতুন ড্রেস, তোমাদের দেখাবো। আর দেখি সোনামা দেখি আজকে বোনের ড্রেসিং টেবিলটা প্রচন্ড অগোছালো, আমরা আসাটার বেশি করে অগোছালো হয়ে গেছে। এই যে দেখো,
এনো মা।
কিরে তোর হয়েছে?
হ্যাঁ
আমার তো হয়ে গেল। দেখি তো চেহারাটা দেখা। ওকে সাজতে লাগে না, ও এমনিই সুন্দর দেখতে,
বাবা রে,
যেটা সত্যি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে restaurent এ ফাইনালি। মানে কোন restaurent এ যাচ্ছি?
ভূতের রাজা দিল।
ভূতের রাজা দিল বর। ফার্স্ট টাইম যাবো আমি, মানে যখনই আসি এক একবার করে এক একটা restaurent এ ট্রাই করি কেমন খাওয়া দাওয়া।
আরে তুই সব নিয়ে
এর আগে গেছিলাম, এর আগে কোন restaurent এ গেছিলাম?
আর এক দুইটা ও পারে বাংলা।
ওপারে বাংলা, খুব খাওয়া দাওয়া টেস্টি ছিল। এবার দেখবো ভূতের রাজা দিল বর এই restaurent টা কেমন খাওয়া দাওয়া। আর দেখো বাইরে প্রচন্ড রৌদ্র, তাই মেয়ে চশমাটা ব্যাগে রেখে দিয়েছিল, এখন মাকে বললো চশমা দাও, বাইরে রৌদ্র চশমা চোখে। আর মিমি পরবে না, যদি হারিয়ে যায় বা চোখের থেকে খুলে পড়ে যায়, যেন মিমি রেখে দিয়েছে। এই যে মিমি। আর সত্যি বাইরে প্রচন্ড রৌদ্র দেখো। তো এই যে ড্রেসটা দেখতে পেরেছো, এই ড্রেসটাই কিনেছি সেদিন স্টুডিও থেকে। এই যে এই ড্রেসটা নিয়েছে 1000, 1 টাকা কম 1000। সত্যি ড্রেসটা।
চলে আসলাম ভূতের রাজা দিল বর restaurent এ। প্রথমবার আসলাম বিধান মার্কেটের সামনে অটো স্ট্যান্ডের অপোজিটে, রাজা রামমোহন রায় রোডেই আছে restaurent টা। তো যেমন নাম ঠিক ভিতরটাও ভূতের মতনই একটা থিম আর কি। মনে হয় এই restaurent এ কোনো একটা রহস্যময় গোপন তত্ত্ব লুকিয়ে আছে। ঢুকতেই একটা ভূতের মতন ছিল, যার দুই চোখে লাল লাইট জ্বলছে। ওটা দেখে সোনামা আর মিমি ভয় পেয়ে গেছে। তারপরে যে একটা জায়গায় যে বসেছিল ওরা দুজনে, ওখান থেকে বের হচ্ছিল না। তারপরে বোন সোনামার মিমিকে টেনে বের করলো। অ্যাকচুয়ালি গুপি গান বাঘা বাইনে একটা জনপ্রিয় সিনেমা আছে যে হাততালি মারলেই খাবার চলে আসে, ওরই আদলে। তো এরকম ভূতের মতো restaurent এ ফার্স্ট টাইম আমি আসলাম, অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। এই যে বোন সোনামার মিমির হাত ধরে ঘোরাচ্ছে। তো প্রথমে এই গরমের মধ্যে, টাটকা গরমের মধ্যে গন্ধরাজ ঘোল নিলাম, যেটা খেতে খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি যাকে বলে। এই হচ্ছে ভূতটা যার চোখে লাল লাইট জ্বলছিল। তারপরে মা আর বোন মিলে হাততালি মারার সঙ্গে সঙ্গে খাওয়ার হাজির। তো সব খাবারই কাঁসার থালায় ছিল। আমরা অর্ডার করেছি বাচ্চাদের জন্য আলু ভাজা, ফুলকপির একটা রেসিপি, চিংড়ির মালাইকারি আর ভেটকি মাছের পাতুরি, যেটা কলা পাতার মধ্যে ছিল। খাবারগুলো খুবই টেস্টি ছিল, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কোনো restaurent এ আমি এরকম পাইনি। লাস্টে পানের খিলি করা ছিল, পানটাও খেতে খুবই টেস্টি ছিল। তাহলে চলো আজকের Mini vlog তোমাদের কেমন লেগেছে?